হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা টি শার্টের ডিজাইন করতে পারবেন। দেখেন এই আমার একটা ছবি, এই টি শার্ট আমি ডিজাইন করবো। আর এই ছবিটা আমি নেট থেকে ডাউনলোড করে রাখছি, হাল্কের ছবি। এটা আমি ওখানে নিয়ে সুন্দর করে বসা দিব। তারপরে কন্ট্রোল টি দিয়ে আমি জাস্ট আমার প্রয়োজন মতো ছবিটাকে ছোট করে নিই। এটা কিন্তু র্যাপ করেও আপনারা অ্যাঙ্গেলটা চেঞ্জ করতে পারবেন। এই যে এডিটে গেলে এইখানে র্যাপের অপশনগুলো পেয়ে যাবেন। তো এগুলি দিয়ে আমি যাবো না, আমি একটু ইজি ওয়েতে করতেছি। তারপরে এখান থেকে আমি একটু কেটে নিব ইরেজার দিয়ে, মানে অনেকভাবে করা যায়। আমি ইরেজার দিয়ে জাস্ট জ্যাকেটটা এই পাশটা আমি একটু কেটে নিই, কারণ এটা আমার দরকার নেই। ছবিটা এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে এখানে একটা ক্লিক দিলে এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এখন আমি দুইটা সিলেক্ট করব, শিফট চাপ দিয়ে ধরে তারপর এডিটে চলে যাব। যাওয়ার পরে এইখানে একটা অপশন পেয়ে যাবেন অটো ব্লেন্ড লেয়ার্স, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে স্ট্যাক ইমেজ আছে, এখানে ক্লিক দিব। দেওয়ার পরে আমি জাস্ট ওকে দিয়ে দিব। দেখেন that's it, কতটা নাইস করে এখানে বসে গেছে, দেখছেন? একবারে কিন্তু বোঝার কোনো রাস্তা নাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।